কিরে টোকার ঘরে টোকাই তুই না? হ তুই, তরে খুঁজতাছি, তোর না পরীক্ষা, তুই এনে কি করস? যা মোবাইলটা থো আল্লাহ, তোর কিন্তু বাইরে আমার ফাড়ালাম। কিনস তুই আমারে? একবার তোর ফাড়ালাম টোকার ঘরে টোকাই। তোর না পরীক্ষা, তোর না টেস্ট পরীক্ষা চলতেছে, তোর এনে কি? সকালবেলা ঘুম থেকে উঠতে শুরু করে দিছিস মোবাইল টিপা। হ্যাঁ মোবাইলটা ছাড়া কিছু বুঝোস না। মোবাইলটা তো খাবি আল্লাহ, থো হইছে বাইরে ভাই, তুই থো মোবাইলটা তো বাস্টিক করে লাবি, ফাড়া লাবি, হ্যাঁ সে ভালো হইব তোর। শালার ঘরে শালা, তোরেই কইতাছি, তোরেই তোরে পাইলে একবারে থা বোট দিমু একটা হালার পু। সাতশো মোবাইল টিপছে, পড়ালেখা নাই, পরীক্ষাতে তো ফেল করবি, এসে এলাকায় মুখ দেখাবি কেমবে? হালা টোকার ঘরে টোকায়, গদ্দপের ঘরে গদ্দপ, খালি এই যে মোবাইল টিপা। আরে পিসা দেয় বাইরে তোর পিঠটা ফাড়ালাম। খালি মোবাইল আর মোবাইল, পরীক্ষার ভিত্তি হয় মোবাইল টিপে। টোকার ঘরে টোকাই, গদ্দপের বাচ্চায় এসে পরীক্ষায় ফেল করেন মারাইবি তো। তোরে কইতাছি তোরে, যা তুই, তুই অহন টাকা রইছস তো সাবাসটা অত বড় হালা ছাপড়ি রোহিঙ্গা, তুই হপ আমার দিকে টাকা রইছ, টাকা টাকা কি দেওয়া নে যাস না তুই, তুই যা কইছি ভাই না কিন্তু তোর জোতাটা দেয়া বাইরে একবারে হব যেতাছস না। তোর কোন জানি আমি তো মোবাইলটা ফাড়া একবার ভিতরে তোর ঘুষা দে একটা। পড়া কমপ্লিট করার খবর নাই কা, তোর সিলেবাস কমপ্লিট হয় নাই কা হপায়ও। আমার তো মনে হয় কি তুই বই ঠিক করে পড়া যেটি হেডিও পারস না, তুই মোবাইল টিপা শুরু করছ। হালা ছাপড়ি, সকালবেলা ঘুমতে উঠতে এই টিকটক স্ক্রল, এফবিতে রিলস স্ক্রল, ইনস্টা স্ক্রল, তারপরে আবার ইউটিউবে যাস তুই গান নাচ দেওয়া শালার পুত, তোর টোকাই তোর বাইরে তোর একবারে হিগে গেলাম। যাও পরীক্ষার পড়া পড়ার খবর নাই গা, হ্যাঁ মোবাইল টিপন মারায়। ভাই তুই অহনো যাস নাই, তুই যা তো ভাই যা ভাই, তোরা দেখে আমার শরীরটা চেত্তাছে, আমার মাথা ভাই রক্ত উঠতে যেতেছে, তুই যা, তোর যাইতে হইছি ভাই, তুই যাবি ভাই, আল্লাহর রাস্তে তোর পাও দূরে ধরি ভাই, তুই যা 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 একটু পড়তে হবো, তাহলে তুই পাস করতে পারবি, তাহলে তো ভাই তুই ফেল করবি, নির্ঘাত একশো একশো ফেল করবি। ফেল করলে সে এলাকায় মুখ দেখাবি কেমবে? এসএসসিতে যা তুই বইতে পারবি, তুই হলে যা বইতে পারবি যে এসএসসি পরীক্ষা দিবি, তোর স্বপ্ন তো এমনি স্বপ্ন থাকবো, তোর স্বপ্ন ভাঙ্গে যাবো। যা ভাই আল্লাহর রস্তে তোর দোহাই দেয়া কইতাছি, তুই যা ভাই পড়তে হবো, যা ভাই যা যা।